আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. সকাল থেকে রাত পর্যন্ত যে Phrasal verb আমরা ব্যবহার করি, চলো আজকের লেসনে শিখে নিই। Wake up. Wake up অর্থ ঘুম থেকে জাগা। সাধারণত আমি 6টায় ঘুম থেকে উঠি। I usually wake up at 6 o'clock. I usually wake up at 6 o'clock. Get up. Get up বলতে বোঝায় বিছানা ছেড়ে ওঠা। ঘুম থেকে উঠে আমি বিছানা থেকে উঠে পড়ি। I get up right after waking up. I get up right after waking up. Get up R wake আপে কিন্তু সূক্ষ্ম পার্থক্য আছে, তোমরা অনেকেই জানো, আর না জানলে আমার একটা ভিডিও লেসন দেওয়া আছে, তোমরা দেখে নিও। Freshen up. Freshen up বলতে বোঝায় ফ্রেশ হওয়া। আমি নাস্তার আগে ফ্রেশ হয়ে নিই। I freshen up before breakfast. I freshen up before breakfast. Brush up on. Brush up on বলতে বোঝায় দক্ষতা বা জ্ঞান ঝালাই করে নেয়া। আমি প্রতিদিন সকালে ইংরেজি চর্চা করি বা ঝালাই করে নিই। I brush up on my English every morning. I brush up on my English every morning. Put on. Put on বলতে বোঝায় পরিধান করা। সাধারণত পোশাক পরার ক্ষেত্রে পুট অন Phrasal ভার্বটি ইউজ করা হয়। আমি আমার ইউনিফর্ম পরে নিই। I put on my uniform. I put on my uniform. Leave for. Leave for বলতে বোঝায় কোথাও যাওয়ার উদ্দেশ্যে বের হওয়া। আমি 8টায় কাজে বের হই। I leave for work at 8 o'clock. I leave for work at 8 o'clock. Get in. Get in বলতে বোঝায় প্রবেশ করা। সাধারণত বাসা বা অফিসে প্রবেশ করার ক্ষেত্রে গেট ইন Phrasal ভার্বটা ইউজ করতে পারো। আমি সকাল 9টায় অফিসে ঢুকি। I get in my office at 9 o'clock. I get in my office at 9 o'clock. Carry on. Carry on বলতে বোঝায় চালিয়ে যাওয়া। আমি আমার কাজ চালিয়ে যাই। I carry on with my work. I carry on with my work. Hang out, আড্ডা দেয়া। আমি কাজ শেষে বন্ধুদের সাথে আড্ডা দিই। I hang out with my friends after work. I hang out with my friends after work. Come back. Come back বলতে বোঝায় ফিরে আসা। আমি সন্ধ্যা 7টায় বাসায় ফিরে আসি। I come back home around 7 o'clock. I come back home around 7 o'clock. Lie down, শুয়ে পড়া। আমি কিছুক্ষণ শুয়ে থাকি। I lie down for a while. I lie down for a while. Take off, খুলে ফেলা। আমি জুতো খুলে বিশ্রাম নিই। I take off my shoes and relax. I take off my shoes and relax. Fall asleep. Fall asleep বলতে বোঝায় ঘুমিয়ে পড়া। আমি রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ি। I fall asleep by 10 o'clock. I fall asleep by 10 o'clock. এভাবে তোমরাও সকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো করো সেটা Phrasal verb দিয়ে বলার ট্রাই করো। Thanks for watching. আসসালামু আলাইকুম।